বিশ্ব cricket এর বড় বড় মাঠ পেরিয়ে তিনি আজ দাঁড়িয়ে ইতিহাসের শীর্ষে। হ্যাঁ, mitchell starc, এই নামই যেন গতি, আগ্রাসন এবং নিখুঁতের প্রতিচ্ছবি। আন্তর্জাতিক cricket এ গত 15 বছর ধরে তিনি শুধু একজন বোলারই নন, তার উপস্থিতি ভয়, চাপ ও আতঙ্কের প্রতিপক্ষের পক্ষে। যখন স্টার্ক রান আপ ধরতেন তখন ব্যাটারদের মনে একটাই প্রশ্ন থাকে, এই বলটা টিকে থাকা যাবে তো? 2010 সালে আন্তর্জাতিক অভিষেকের পর থেকে স্টার্কের বাঁহাতি বলের ছক, দুর্ধর্ষ সুইং স্টার্ককে cricket এর সবচেয়ে বিপজ্জনক পেসারদের একজন বানিয়ে দেয়। বিশেষ করে ডে নাইট টেস্টে গোলাপি বল হাতে তিনি ছিলেন প্রায় অপ্রতিরোধ্য। বাউন্স, পেস এবং লেট সুইং, স্টার্ক জানেন কখন কোন অস্ত্র ব্যবহার করতে হবে। অস্ট্রেলিয়ার বোলিং আক্রমণ যেখানে প্যাট কামিন্স, জশ হ্যাজলউডের মতো বোলাররা থাকতেও সেখানেও স্টার্ক জায়গা পাকা করেছেন নিজের দক্ষতা দিয়ে। মিচেলের বোলিং খতিয়ান: টেস্ট 102 ম্যাচে 194 ইনিংসে 418 উইকেট। ওডিআই 130 ম্যাচে 247 উইকেট। টি-20 65 ম্যাচে 79 উইকেট। ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্টে বাঁহাতি পেসারদের মধ্যে সর্বোচ্চ উইকেটের রেকর্ড করেছেন তিনি। ওয়াসিম আকরামকে টপকে বাঁহাতি পেসার হিসেবে এই রেকর্ড করেছেন তিনি। সুইং অফ সুলতানের 23 বছরের নজির ভেঙে দিলেন স্টার্ক। 1985 থেকে 2002, দেড় দশকেরও বেশি সময় 104 ম্যাচে 414টি টেস্ট উইকেট নিয়েছিলেন পাক ক্রিকেটের আকরাম। বাঁহাতি পেসার হিসেবে টেস্টে সর্বাধিক উইকেট এক mitchell starc 418, 102 match. Wasim Akram 414, 104 match. Chaminda Vaas 355, 111 match. Trent Boult 317, 78 match. Mitchell Johnson 313, 73 match. যদিও বাঁহাতি পেসার হিসেবে স্টার্কই এখন শীর্ষে, ওয়াসিম আকরামকে পেছনে ফেলেছেন, তবুও তার সামনে এখনও অনেকটাই পথ বাকি। মিচেল স্টার্কের এই রেকর্ড এক প্রজন্মকে পেছনে ফেলে আরেক প্রজন্মের রাজত্ব শুরু করার ঘোষণা। এই অর্জন স্টার্কের জন্য শুধু সংখ্যার মাইল ফলক নয়, এটা প্রমাণ যে গতি, আগ্রাসন এবং অদম্য লড়াই দিয়ে cricket এ কিভাবে এক কিংবদন্তি তৈরি হয়। অস্ট্রেলিয়ার জার্সিতে তিনি ম্যাচের পর ম্যাচ জিতিয়ে নতুনভাবে ইতিহাস লিখেই চলেছেন। তার বয়স এখন 35। তাই এখন প্রশ্ন, স্টার্ক থামবেন কোথায়? 450, 500 নাকি আরও উপরে? Bureau report, R plus news.